তোমাকে বেশ মা দুর্গা মা দুর্গা লাগছে। হ্যাঁ, এই স্টাইলে ব্লাউজ শাড়ি পরে।
I gave you my heart.
Hello guys, a very good evening. আজকে শুভ Rath Yatra, সকলকে জানাই শুভ Rath Yatra র অনেক অনেক শুভেচ্ছা। বড়দেরকে প্রণাম এবং ছোটদেরকে বুক ভরা ভালোবাসা। বিগত দুদিন ধরে আমি জ্বরে কাবু ছিলাম, উঠতেও পারছিলাম না, বিছানায় পড়েছিলাম, ওষুধ খাচ্ছিলাম আর রেস্ট নিচ্ছিলাম। আজকে শুভ Rath Yatra র দিনে বলরাম দেব, Jagannath দেব এবং সুভদ্রা দেবীর আশীর্বাদে সুস্থ হয়ে উঠেছি অনেকটা। গত দুদিন ধরে যে গা হাত পা ব্যথা ছিল এখন সেটা একেবারেই নেই। অনেকটা রিল্যাক্স ফিল করছি, অনেকটা রিলিফ ফিল করছি এবং এনার্জেটিক ফিল করছি। আর এখন বিকেলবেলা তাই ওকে বললাম যে চলো আজকে তোমাকে আমাদের এখানে একটা বড় রথ বেরোয়, তোমাকে সেটা দেখিয়ে আনি। তো ও ভীষণ এক্সাইটেড, তার সাথে আমিও এক্সাইটেড আর খুশি যে আমি সুস্থ হয়ে উঠেছি। আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদ সবসময় আমাদের সাথে এরমভাবেই রাখবেন। আর আমাদের ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। পুন্টুকে বলেছি রেডি হতে, জানি না কতদূর ও রেডি হয়েছে, একবার চেক আউট করে নি যে আর কতক্ষণ ওর টাইম লাগবে। যদিও ওর রেডি হতে বেশিক্ষণ টাইম লাগে না, she is very fast. ও পুন্টু, হ্যাঁ রেডি হয়নি না, আমি বেকার বেকার বললাম she is very fast.
কোন শাড়িটা পরবো? কি হলো? মিডিলে কেন আঙুল রাখছিস? শয়তান। বল, রেড নাই হলো।
তোমার ফেভারিট কালার কি?
আমার দুটোই ফেভারিট কালার।
ইকির মিকির চাম চিকির চামে কাটা মজুমদার।
তোর কোনটা ভালো লাগছে সেইটা বল, এরম ভাবে না।
আচ্ছা, এইটা পড়ো।
আবার মিডিলে আঙুল রাখছিস, তোকে জিজ্ঞাসা করাই ফালতু।
আচ্ছা ঠিক আছে, একটা কাজ করো, এইটা পড়ো,
তোর নাটক ছেলেদের এইটা ঠিক আছে, বহুত নাটক বাজ।
এইটা পড়ো, এইটা। হ্যাঁ পছন্দ তো
আমার সব পছন্দ, দুটোই আমার খুব ফেভারিট শাড়ি।
বললাম এটা, ওটা খুলছো কেন তাহলে?
এমনি আমার ইচ্ছা।
আচ্ছা ওটাই পড়বে। আরে আমি ওটাই বলছিলাম,
আরে পরবো আমি দেখছি,
জিজ্ঞেস করবে আমাকে আর তারপর পড়বে ওর নিজের পছন্দে। হ্যাঁ দুটোই পরে নাও, হাফ হাফ করে, ওপরে লালটা পরো, নিচে হলুদটা পরো।
ওরম পরে যায় তো। এখন আমি বিয়ে বাড়ি যাচ্ছি না, এত এমন করে পরবো।
ওরম লালটা পরো, লালটা ভালো লাগবে, রেড হট স্পাইসি।
Finally আমরা রেডি, আমিও লাল, আর ও আমার কথা রেখে মানে আমার পছন্দের শাড়িটাই পরেছে, লাল শাড়ি, যেটা আমি চুজ করে দিয়েছিলাম। এখন ও ঠাকুর ঘরে ধূপ ধুনো ধরাচ্ছে। সন্ধেবেলা আমরা বাড়িতে একটু ধূপ ধুনো দিই, পজিটিভিটি একটা ভাইব থাকে, পজিটিভ ভাইব, আর আমরা পজিটিভ থাকতে খুব পছন্দ করি অলওয়েজ, যত প্রবলেমই আসুক না কেন সবসময় বি পজিটিভ। এনিওয়েজ, আমরা এখন অলরেডি বেজে গেছে সন্ধ্যে 7:40। আমরা রথ দেখতে পারবো কিনা সে বিষয়ে কোনো গ্যারান্টি নেই, কারণ সন্ধেবেলা রথ অলরেডি বেরিয়ে যায়। তো রথ যদি দেখতে নাও পাই, একটু আড্ডা দেবো, ঘুরবো, আর তারপর আমার এক বন্ধুর বাড়িতে Rath Yatra উপলক্ষে ওর বাড়িতে কৃষ্ণের পুজো আছে, তো সেই পুজোয় আমাদের ইনভাইট করেছে, আমরা যাব। তোমাকে বেশ মা দুর্গা মা দুর্গা লাগছে। হ্যাঁ, এই স্টাইলে ব্লাউজ শাড়ি পরে। মেয়েদের সাজ যতই ভালো হোক না কেন, মাথায় এইটা যদি বাইকে করে যায় অবশ্যই প্রয়োজনীয়, এবং আমার বন্ধু সব সময় এইটা ফলো করে। Very good girl.
আজকে রথ, যদিও এখানে রথের মেলা সেভাবে হয় না, কিন্তু তবুও রাস্তায় প্রচন্ড ভিড়। মানে আমরা বাঙালিরা একটা না একটা কিছু খুঁজি। এই দোকানটায় লোক ছিল, একবার দাম করলে হতো না। চলো যাই হোক, তো আমরা এখন একটা দোকানে ঢুকছি, কারণ আমরা আগের দিন এই দোকানটা এসেছিলাম, দোকানটা বন্ধ ছিল। সো আজকে এসেছি আবার, দেখলাম খোলা আছে। কি কিউট পুতুলগুলো। আমরা এই দুটোর মধ্যে এখন কোনটা নেব ঠিক করছি, রেড আর অরেঞ্জের মধ্যে।
এই দুটো লাইটের মধ্যে আমরা লালটাকে ফাইনাল করলাম। লালটা দিয়ে দিন, লালটা দেখতে বেশি বেটার লাগছে অরেঞ্জটার থেকে, তাই তো?
অরেঞ্জটা খেলছে না, রেডটাই বেশি খেলছে।
আমারও তাই মত, রেডটাই বেশি ভালো লাগছে।
কোন রাজ্যে আছেন?
এসেছে গৌতম দার সাথে দেখা করতে।
আরে নিচে দাঁড়িয়ে আছি তো। না বলছি আসুন নিচে। রথের দেখা তো পেলাম না। হ্যাঁ, তো কিছু বাইকে এত হর্ন মারে, মনে হয় যেন আমাশা হয়েছে, বলে রাস্তা তাড়াতাড়ি খালি করো, বাড়ি যাবো এক্ষুনি, আমাশা আর চেপে রাখতে পারছে না।
আননেসেসারি।
যাই হোক, রথের দেখা তো আর পেলাম না, কিন্তু এসছি এখন গৌতমদার সাথে দেখা করতে। ফ্ল্যাটের নিচে দাঁড়িয়ে আছি। এ ভদ্রলোকটি এসে গেছেন।
ঘুম থেকে ঘুম থেকে উঠে
ও, আপনার গেট আপটা কিন্তু খাসা সাউথ ইন্ডিয়ান হয়েছে, পুরো সাউথ ইন্ডিয়ান হিরো।
তো ব্যাপার কি, ওপরে চল।
দেখছেন না আমরা এখন একটু যাচ্ছি অনুষ্ঠান বাড়িতে।
তুই যাচ্ছিস না আসছিস?
ঘুম থেকে উঠিয়ে দিলাম তো, চোখে ঘুম ঢুলু ঢুলু।
না না, ঘুমোচ্ছিলাম না।
তোমার চুল টুল দেখে মনে হচ্ছে ঘুমাচ্ছে, ল্যাব ছিল ল্যাব।
না।
সাউথ ইন্ডিয়ান সুপারস্টারকে টাটা জানিয়ে দিই। জাস্ট বাড়ি ফিরলাম, এখন বাজে রাত্রির 10:45, অনেকটাই রাত হয়ে গেছে। কালকে আবার অফিস আছে, তাড়াতাড়ি ঘুমোতে হবে, আর কালকে সকালে আবার উঠতে হবে, ছুটতে হবে অফিসের জন্য। কিন্তু আমরা যে পুজোয় গেলাম, কৃষ্ণের চরণে প্রার্থনাটা করলাম, আমাদের সমস্ত মনোকামনা যাতে পূর্ণ হয়, সবাই যাতে সুস্থ থাকে এবং সবসময় সবাই যেন ভালো থাকে, পৃথিবীর সমস্ত মানুষরা যেন সুস্থ এবং ভালো থাকে, সেই প্রার্থনা করলাম। আর আমরা যে বেরিয়েছিলাম, সেই বেরোনোর সময় আমি একটা হনুমান চালিসা কিনে এনেছি। তার কারণ আছে একটা, সেটা হচ্ছে গত দুদিন ধরে আপনাদের ব্লগের শুরুতেই বলছিলাম আমার শরীর খারাপ ছিল। তো গতকাল রাত্রিরে আমি শোবার আগে, মানে ঘুমোতে যাবার আগে হনুমান চালিসা মোবাইলে পাঠ করে ঘুমিয়েছি। আর কি বলবো, মিরাকেল যে আজকে সকালবেলা আমি একদম ফিট, এতটুকু শরীর খারাপের নামগন্ধ নেই। তো ওই জন্য আমি ঠিক করলাম যে আজকে একটা হনুমান চালিসা কিনবো আর প্রত্যেক দিন রাত্রিরে ঘুমোতে যাবার আগে পাঠ করে তারপর ঘুমোবো।
আর আমি ওকে সবসময় এটা বলতাম যে হনুমান চালিসা পাঠ করা খুব ভালো, ওটার মধ্যে একটা পাওয়ার আছে। তারপরে যে কোনো ঠাকুরের বই, আমি যেমন রোজ সাই বাবার বই পড়ি, তার জন্য একটা মনে আলাদা পাওয়ার, একটা স্ট্রেংথটা বাড়ে। ওকে বলতাম, ও ঠাকুর মানে, কিন্তু এই বইটই পড়ার মতো ওর এনার মানে অতটা ধৈর্য, পেশেন্সটা ওর কম।
হ্যাঁ, পেশেন্সটা আমার একটু কম।
হ্যাঁ, আমি আগে কি করতাম, সাই বাবার বই ওর পাশে বসে পড়তাম, তাতেও ওর পেশেন্স হতো না। তো এটা ব্যাড হ্যাবিট যদিও, কারণ ঠাকুরের বই পড়লে একটা আলাদা পাওয়ার আসে
না, হয়তো আমি এটা প্রুভ করতে পারবো না যে এটা পড়লেই ভালো হবে, কিন্তু ওই যে হ্যাঁ
না, একটা ওই পজিটিভনেসটা, ওই যে নিজের মনে একটা স্ট্রেংথ বাড়ে বলছি না, ওটা
হ্যাঁ, ওই যে কথায় আছে তর্কে মিলায়, না কি জানো, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর।
তর্কে বহুদূর অবশ্যই আছে।
তো বিশ্বাস হয়েছে তাই
হ্যাঁ, একটা মানে তুমি একটা স্ট্রেংথ আসে, পজিটিভনেস যেটা, আর এই জিনিসগুলোই তো পজিটিভনেস দান করে। একটা ভালো কথা যেমন মানুষের পজিটিভিটি দান করে, একটা খারাপ কথা নেগেটিভিটি দান করে, সেরকম ঠাকুরের বইয়ে সব কিছুই পজিটিভ থাকে, তাই আর পজিটিভিটি স্প্রেড হয়।
আর আমরা সবসময় পজিটিভ থাকতে ভালোবাসি।
আর আমরা নিজেরাও পজিটিভ, যত কষ্ট হোক দুঃখ হোক খারাপ সময় এলেও আমরা চেষ্টা করি একসাথে ভালো থাকতে।
আর এক্স্যাক্টলি, আর ঠিক সেই কারণে আমরা চেষ্টা করি আমাদের সার্কেলটাকে সবসময় পজিটিভ রাখতে, পজিটিভ মানুষদেরকে সবসময় কাছে রাখতে এবং পজিটিভ মানুষদের সাথে মিশতে, আর নেগেটিভ মানুষদেরকে সবসময় ইগনোর করতে।
আমাদেরও খুব ভালো লাগে পজিটিভ মানুষরা।
আপনারাও তাই করবেন।
আমাদেরও কানের সামনে কেউ বেশি ঘ্যান ঘ্যান করলে আমরা তাদের থেকে একটু দূরে থাকি।
সো আজকের জন্য ব্লগটা এটুকুই। ভালো, অবশ্যই ভালো থাকুন, পজিটিভ থাকুন, always keep smiling, love your parents, good night.
আপনারাও পজিটিভ থাকুন, আর সবাইকে Rath Yatra র অনেক শুভেচ্ছা
ও তো জানায়নি, তাই এখন জানাচ্ছি। আমি আরেকবার জানিয়ে দিই, শুভ Rath Yatra সবাইকে।
সবাইকে।
Good night.
Good night.
Good night.